দাঁড়াও রিয়াজ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আমার মেয়েকে চেনো?
আপনার মেয়ে শাবানা না?
হ্যাঁ হ্যাঁ, এইবার উচ্চ মাধ্যমিক দেবে।
চিনব না কেনে, আমার স্কুলেই তো পড়ে, খুব ভালো মেয়ে।
বাপ, তোমার পছন্দ? হ্যাঁ, আমার মেয়েটাকে বিয়ে করো না।
এইসব তুমি কি বলছো ভাই? ছোটবেলা থেকে তোমাকে ভাই ভাই করে ডেকে আসছি, তোমার মেয়ে আমার মেয়ে হয়েছে না?
আরে রাখো তো সব সম্পর্ক। তোমার সাথে কি আমার কোনো রক্তের সম্পর্ক আছে নাকি? আগে ভাই বলতি, এখন বাপ বলবা। বাপ, করো না আমার মেয়ের সাথে বিয়ে।
না না, আমি বিটি করবো না,
শোনো না বাপ, শোনো না, একটা বুলেট গাড়ি শুদ্ধ দেবো।
এই টনি, তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? এরকম বুড়ো ছেলের সাথে তোর মেয়ের বিয়ে দেওয়া বলছি।
এই মাথা খারাপ হবে কেনে? তুই জানিস এই যুগে সরকারি চাকরি করা ছেলে পাওয়া কত মুশকিল?
সে ঠিক আছে, দিবি দে, তাতে আমার কোনো বাধা নাই, কিন্তু শ্বশুরের থেকে জামাইয়ের বয়সটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
কোথায় বেশি? ও আমার থেকে 6 মাসের ছোট। আর তাছাড়া সরকারি চাকরি করতে গেলে 30 বছরের নিচে কেউ পাচ্ছেও না।
তুই এক দাদি ঠিকই বলেছি। চ চ, বইটা লেগে লেগে কপালে থাকলে আপনি হবে।
হে, ফটোটা দেখেন ভাবি।
এই মেয়েটার নাকটা কেমন যেন একটু বসা বসা লাগছে।
হে তো মাস্টার মশাই চলে এসছে। হ্যাঁ, আসেন আসেন, বসেন। কি হলো মাস্টার মশাই, কোথায় যাচ্ছেন?
আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, তোমরাই থাকো বাড়িতে।
এই রিয়াজ, শোন শোন শোন,
কি শুনবো বলো দিনি ভাবি? তোমাকে আমি কতবার বলেছি যে আমি বিয়ে করবো না, তারপরে বারবার ভেবে ঘটকলে আসু কেন?
কেন বি করবি নি? ওই মেয়েটার লেগি যে তোকে ছাড়া অন্য কারোর সাথে সংসার করছে। শোন, জীবন কারোর লেগে থেমে থাকে না। আমরা তো চেয়েছি নু তুই যাকে ভালোবাসিস তার সাথেই তোর বিয়ে হোক, কিন্তু ওরাই তো বিয়ে দিল না, তুই বেকার বলি। এখন তো তুই চাকরি পেয়েছি, খুব ভালো আছি, তাহলে শুধু শুধু ওর জন্য কেন জীবনটা নষ্ট করবি? তুইও একটা ভালো মেয়েকে বিয়ে করে সুখে সংসার কর।
কিন্তু ভাবি,
আমি আর তোর কোনো কিন্তু শুনতে চাইনি, বিয়ে করতে হবে, এটাই ফাইনাল। ঘটক মশাই, তোমার কাছে কি কোনো ভালো মেয়ে ছবি আছে?
ছবি মানে পশ্চিমবাংলায় যতই বড় মেয়ে আছে সবার ছবি আছে, কটা দেখাবো বলো?
না না থাক, আমি কোনো মেয়ের ছবি দেখবো না, তোমাদের যেটা ভালো হয় সেটাই করো, আমি বিয়ে করতে রাজি।
লেন লেন ঘটক মশাই, আপনি মেয়ে দেখান।
তোমাকে আর ধরে রাখতে পারলাম না। ভেবেছিলাম তোমার এই স্মৃতিটুকু নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দেব, কিন্তু দেখো পরিস্থিতি আজ আমাকে এমন জায়গায় নিয়ে এসে দাঁড় করালো, তোমার শেষ স্মৃতিটুকু আমার কাছে রাখতে দিল না। আজ আমাদের নতুন জীবন শুরু। জানি না সে কেমন দেখতে, হয়তো তোমার থেকে সুন্দর, কিন্তু বিশ্বাস করো তোমার মতো আর কাউকে ভালোবাসতে পারবো না। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আমার এই মনের খাঁচায় থেকে তোমাকে আজ মুক্তি দিলাম।
এই রিয়াজ, তুই এখানে কি করছিস?
ও কিছু না ভাবি।
মেয়েটা একা একা বাসর ঘরে বসে আছে আর তুই এখানে বসে বসে কাগজ পোড়াচ্ছিস। দেখ, তুই যদি পুরনো স্মৃতি ভুলে গিয়ে নতুন জীবন শুরু করতে পারিস তাহলে বাসর ঘরে যা, আর না হলে আরেকটা মেয়ের জীবন নষ্ট করিসনি।
না না ভাবি, আমার যে পুরনো স্মৃতি ছিল এই দেখো সব পুরো ছাই করে ফেলেছে, আর কখনো আর কথা মনে করবো না।
আমি জানতাম তুই পারবি। যা তুই ঘরে যা, মেয়েটা একা বসে আছে।
ওইভাবে কি দেখছেন?
তুমি আজ 20 বছর হয়ে গেল, এখনো তুমি সেই আগের মতোই আছো। না না, এটা কিভাবে সম্ভব?
কি হলো, কি ভাবছেন?
ও কিছু না, তুমি কে বলো তো?
এটা আবার কি ধরনের প্রশ্ন? আমি আপনার বিয়ে করা বউ।
সেটা জানি, কিন্তু তোমার নাম কি?
যাব বাবা, বিয়ে করেছেন আর নিজের বউয়ের নামই জানেন না? আমার নাম টুম্পা।
টুম্পা। জানো টুম্পা, তোমার চেহারাটা না একদম আমার প্রিয় মানুষটার মতো, যে আমাকে 20 বছর আগে ছেড়ে চলে গেছে।
ছেড়ে চলে গেছে মানে? আপনি কি কাউকে ভালোবাসতেন?
হ্যাঁ, সে অনেক ঘটনা। আমি একটা মেয়েকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতাম, কিন্তু সে আমাকে যেভাবে হোক আমি একটা না একটা চাকরি জোগাড় করবোই। তুমি আর আমাকে কয়েকটা দিন সময় দাও।
সময় সেটাই তো নাই। বাড়ি থেকে একটা স্কুল মাস্টারের সাথে আমার বিয়ে ঠিক করে ফেলেছে। এখন আর আমার কিচ্ছু করার নেই। এই নাও আমার বিয়ের কার্ড, পারলে আমাকে ক্ষমা করে দিও। আসছি।
সালমা, সালমা, তুমি আমাকে ছেড়ে যায় না সালমা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। সেদিন আমার কাছে চাকরি ছিল না বলে সালমা আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু আজ দেখো আমার কাছে টাকা পয়সা গাড়ি বাড়ি সব আছে, শুধু সালমা নাই।
আপনি কি নাম বললেন?
সালমা।
আমার মায়ের নামও তো সালমা।
তোমার মায়ের নাম সালমা মানে তোমার নানির বাড়ি কোথায়?
এই দেখেন না, আপনাদের দুটো গ্রাম পরে মাঠ পাড়ায়।
তোমার নানার নাম মকসেদ?
হ্যাঁ, আমার মায়েরও কিন্তু আমার মতনই চেহারা। এই দেখেন ফটোটা দেখেন।
তোমার মাই তোমার পুরনো প্রেমিকা ছিল?
হ্যাঁ।
হ্যাঁ, যাও বুড়ি, তুমি বাড়ি যাও।